সবাই শপিং করতে গেছে, তো ভিডিও দেখেছি, চলো আমার মা ছেলে করে শপিং করতে যাচ্ছি। তো দেখো চলে এসেছে এটা ব্লাউজ দোকান। তো ব্লাউজ দোকানটা বেশি ভিডিও করতে পারিনি, অনেক ভিড় ছিল। তারপরে চলে এসেছি আমার গোপু সোনার জন্য জামা কাপড় কিনতে, তো সেটাই দেখাচ্ছি। আর ঠাকুরের জিনিসপত্র যে দোকানে থাকে না, দেখতে অসাধারণ লাগে। তো অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির সূচনা। তো সবাই মেতে উঠেছে পুজো নিয়ে। তো সবাই দেখো যেমন যার যেমন সামর্থ্য অনুযায়ী মানুষ সবাই কেনাকাটি করে। দুর্গা পুজো আমাদের সবথেকে বাঙালিদের বড় উৎসব দুর্গোৎসব, তো তাই সবাই মেতে উঠেছে পুজোয়। তো সব্বার পুজো ভালো কাটুক এই কামনা করি ভগবানের কাছে। তো সে যেমনই হোক, যেমন যে যেখানেই থাকে সবাই ভালো থাক। আর দেখো কি সুন্দর না বলো, সত্যি কথা খুব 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 সুন্দর লাগছিল, তো শেয়ার না করে পারলাম না। তারপরে দেখো আমাদের ব্রিজটাকে কি সুন্দর করে সাজিয়েছে এখানে লাইটিং দিয়ে, খুব সুন্দর লাগছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি মোটামুটি। তো চলো আজকে আমি শপিং নিয়ে চলে এসেছি, আমার শপিং চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এতদিন পর আমি পুজোর শপিং নিয়ে বসেছি। আর এখানে দেখো গোটা খাট পাতা আমি দেখাচ্ছি এক এক করে, চলো দেখতে থাকো। আমি দেখাই আমাদের গোপাল গোপু সোনার জন্য। এই দেখো এটাকে পাল্টাতে হবে, অনেক বড় আছে তাই। আর দেখো গোপালের জন্য কী কী এসছে দেখো। গোপু সোনা দেখো, দেখো জামা, মশারি, বিছানা, বিছানার চাদর, তারপরে দেখো বাসন, গোপু সোনা খাবে তাই জন্য বাসন দেখো। এই যে পায়েস টায়েস বানানোর জন্য, তো ওর জন্য নিয়ে আসা হয়েছে এগুলো, যেগুলো আনা হয়েছে ওগুলোই দেখাচ্ছি, তারপরে দেখাচ্ছি। তারপরে দেখো আমার ছোট ছেলের, এই দেখো বাবা নিয়ে এসছে দুটো প্যান্ট জামা, একই রঙের, মানে একই নিয়ে এসেছিলো, তো দুটো সেম সেম। এতদিন পরে দেখাচ্ছি আমার শপিং। আর দেখো ওটা ওর কাকু দিয়ে গেল। এই দেখো প্যান্টটা, এই দেখো এইটা নিয়ে এসেছি। তো এটা নিয়ে এসেছি আমার কাকুর মেয়ের মেয়ের জন্য। দেখো কেমন লাগছে বলো। এর ড্রেসটা দেখবে কি সুন্দর, বাচ্চা মেয়েদের ড্রেসগুলো দেখো বন্ধুরা কি সুন্দর না বলো। এই দেখো, এই দেখো, এইটা সুন্দর লাগছে না? সুন্দর লাগছে। এরপরে আমার বড় ছেলে পরে নিয়েছে, হাফ উল্টাপাল্টা করে রেখে দিয়েছে। ও আনলে বেশিক্ষণ আমার মতন ধৈর্য দিতে পারে না, তো পরে নেয়। দেখো এই একটা গেঞ্জি নিয়েছে, তো আমার মা দিয়েছিল, ওর বাবা দিয়েছে দুটো। এই একটা গেঞ্জি নিয়েছে দেখো, এই যে। তো আর বড় ছেলে জানো তো অনেক হেলদি, তাই। আর একটা দেখো জামা, এটা আমি কিনে দিয়েছি ওকে। তো দেখো আমি কিনে দিয়েছি। আর তার সঙ্গে নিয়েছে এই যে প্যান্ট, এই কালারের প্যান্ট নিয়েছে, জিন্স বড় ছেলের। তোর বাবা নিয়েছে এই যে গেঞ্জি, ওর বাবা জামাও আছে, যে তো জামাটা অনলাইনে অর্ডার দিয়েছে, এখনও আসেনি। এই দেখো একটা গেঞ্জি নিয়েছে, সেম প্যান্ট নিয়েছে। আমারটা সবার শেষে দেখাবো, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। তো আমার বড় ছেলেকে ওর কাকু দিয়েছে এই যে গেঞ্জি, আমি গেঞ্জিটা আর খুললাম না। এই যে গেঞ্জি তো ওর কাকু দিয়েছে। আর ওর কাকু এই যে প্যান্ট দিয়েছে, এই যে প্যান্টগুলো নিচে পায়ে গার্ডার দেওয়া, এই যে প্যান্ট এটা দিয়েছে আমার। আর এই যে একটা, এটাও। এরপরে মায়ের শাড়িটা বলো কেমন হয়েছে। এটা আমি মায়ের জন্য নিয়ে এসেছি। আমার শাড়িটা না খুব সুন্দর লাগছে, আর কালারটা এত সুন্দর লাগছে না, জাম কালার। দেখ পুরোটা দেখো, বোঝা যাচ্ছে না পুরোটা এরকম। শাড়িটা কেমন হয়েছে জানাবে, মানে এই আমার শাশুড়ি মায়ের আর কি। আর ব্লাউজটা দেখো কি সুন্দর, তার সঙ্গে ব্লাউজটা কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা বেশ সুন্দর ব্লাউজটা দেখো।
এরপরে আমারটা, এই দেখো। তো আমারটা কেমন লাগছে বলবে, কালো পছন্দ তাই না? দুটো কালার ছিল। এটা আমার শাড়ি, এই দেখো পুরো কাজ করা একদম, পুরো একদম হাতের কাজ করা একদম শাড়িটা, পুরো ভেতরটা মানে শাড়িটা খুব ভারী। আর পুরো শাড়ির সঙ্গে সায়াটা কেনা হয়নি এখনও, তো ব্লাউজটা বানানো হয়েছে। এই দেখো ব্লাউজটা বানানো হয়েছে, শাড়ির সঙ্গে পিসটা ছিল বলে সুন্দর পিসটা, তো তাই জন্য বানানো হয়েছে। আর দেখো আর একটা ড্রেস নিয়েছি, তো আমার মা পয়সা দিয়েছিল, তো আর একটা ড্রেস নিয়েছি। দেখো বন্ধুরা, এটা ভেতরে, তো এটা ভেতরে, তার উপরে জ্যাকেট, এই যে তার উপরে জ্যাকেট, এটা জাম কালারের, মায়ের শাড়ি আর আমার জামাটা একই কালার, তার সঙ্গে বেলটা। তো পরবো, আমি তো পরবো, আমি তো পরে ভিডিও করবো, কারণ আমার ধৈর্য কুলাচ্ছে না, আমি কবে ভিডিও বানাবো কবে পরবো, তাই জন্য। আর একটা নিয়েছি তার সঙ্গে লেগিংস। তো এইগুলো। আর একটা সুতির শাড়ি, তো এটা মা আমার দিদির হাত, দিদিকে দিয়েছে, আমার দিদি পাঠিয়েছিল। তো আর মা তো পয়সা দিয়েছিল কিনতে জামা কাপড়, দেখো সবারই। তো এইগুলোই হয়েছে, কেমন হয়েছে জানাবে তোমরা। এখনও সায়া টায়া কিনতে বাকি আছে, আর কি দেখাবো, আর কিছু নাই দেখানো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে শুধু শপিং দেখালাম, আমার শপিং আমি অনেক দিন পর দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন হয়েছে জানাবে। চলো আজকের মতন এখানেই রাখছি, সবাইকে টাটা।